চুলায় ফ্রাইং প্যান চাপিয়ে চুলার জাল খুব লোতে রেখেছি। এবার বাটার দিচ্ছি হাফ টেবিল চামচ। বাটার না থাকলে সয়াবিন তেল বা ঘি দিতে পারেন। এবারে স্যান্ডউইচ পাউরুটি দিয়ে দিচ্ছি। অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছি। উল্টে দিচ্ছি। এভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভাজলে উপরটা অনেকটা ক্রিস্পি হবে। এবারে উঠিয়ে নিচ্ছি। 6 পিস পাউরুটি দিয়ে স্যান্ডউইচগুলো।